এতে আপেল।
পেন, বিতে বল।
বল।
আম্মু, এই দেখো মানিব্যাগ ওই অল্প কটা টাকা আছে, আর বেশি টাকা নাই।
হ্যাঁ বলো।
আমার কয়টা টাকা লাগবে, আমার জামা কাপড় সব পুরোনো হয়ে গেছে, মোবাইল স্ক্রিন হয়ে গেছে, একটা হেডফোন কিনতে হইবে, আরো অনেক কিছু কিনতে হইব। আমার কাছে একটু টাকা নাই, আর অনেক দিন ধরে বাইরে খাবারও খাই না, কয়টা টাকা দাও না।
আরে বাবা, তুমি আমার ছেলে, তুমি এইভাবে করে টাকা চাও কেন?
তাহলে কেমনে চাবো?
অধিকার খাটাই টাকা চাবা তুমি।
সে সেটা কেমনে করে?
ধরো তুমি আমার বাপ, আমি তোমার মেয়ে, হ্যাঁ বসো, তাহলে আমি তোমার দেখাইতেছি কিভাবে টাকা চাই। বসো এখানে। ওইভাবে করে কেউ টাকা চায় নাকি? আমি দেখাচ্ছি কিভাবে টাকা দেখা।
আমি তোমার বাপ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কীরকম জানি বাবু?
আব্বা
হ্যাঁ ক, কি কবি?
কইছিলাম কি, এ মাসে টাকা পয়সা তো দেন নাই এমন একটা, ওই যে টিউশনি টাকা দিই নেন পর্যন্ত সেরকম কোনো একটা টাকা পয়সা দেন না, হাত খরচা কোচিনে যাইতে টাকা লাগে কতগুলো, কয়টা টাকা দেন তো আম্মা?
হুম, টাকা?
আর টাকা পয়সা তো আমাগুলোকে কামাই হলেন নাকি কন?
ও সব টাকা বসে তো তো কই?
আমাকে ছাড়া কারে দেবেন কি? টাকা পয়সা তো সব আমারই না, আমাকেই নাকি?
ও হ।
আচ্ছা আম্মা, কেরা খাইবে সম্পত্তি কি বুড়ো বয়সে? আমরাই তো খাওয়াবো আম্মেরে, আমরা ছাড়া খাইবে কেডা আম্মের টাকা?
আচ্ছা এই টাকা, আচ্ছা এই টাকা টিউশন ফি ফিল দেওয়ার মানে বিল দেওয়ার পর যা টাকা বাঁচবে তা খাইয়া ফেললো। আচ্ছা আচ্ছা যাও যাও।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আমার মায়া বড় হয়ে গেছে, টিউশন ফি নিজেও দিতে পারে।
এখন দেখছো কিরম টাকা চাইতে হয়, বোঝো তো?
ও হ্যাঁ, ও হ্যাঁ আমি বুঝছি।
এখন এরম টাকা চা আমার কাছে, আমি দিব।
আচ্ছা তা আবার আসবো।
হ্যাঁ
আচ্ছা যাই। আম্মু এই টাকা দাও তো, আমার মানি ব্যাগে টাকা নেই, টিউশন ফি দিতে হবে, তারপরে হচ্ছে অনেক কিছু কিনতে হবে, জামা কাপড় কিনতে হবে, তারপরে হচ্ছে মোবাইল স্ক্রিন হয়ে গেছে সে ঠিক করতে হবে, টাকা দাও।
হ্যাঁ নাও, এই তো টাকা বাবা, সব তো তোমাকে জন্যই, আর কার?
ও
আমি যা ইনকাম করি সব তোমাকেই।
সত্যি দিছো তো?
হয়, আমার তো বেসাত খাইবে কেনা তোমরা ছাড়া? আজও খাবা তোমরা, কাইলও খাবা তোমরা, সব তোমাকেই।
ও
যাও।
সব এইটা সব টাকা আমার তো?
হয়
সত্যি দিছো?
হয়, দেখছো কিভাবে টাকা চাইতে হয়, বুঝো তো এবার?
তুমি তো আচ্ছা বুঝছি। আগে আগে বলি, তুমি এত ভালো মা কেন হইলে? তুমি সাত চার টাকা চাইলে আমার দিয়ে ফেলো।
আরে বস, আমি আগে থেকেই ভালো মা ছিলাম তোদের, আমি আগে থেকেই তোকে ভালো মা ছিলাম, তোরা খালি বোঝো না আমি ভালোই।
আরে না, আমি বাইরে যাব। এতদিন তো সাত ছেলের টাকা চাও, সাথে সাথে দেও নাই, আজকে হঠাৎ কি হইলো? আচ্ছা যাই হোক,
এরকম করে তো চাইতে পারে না, দিমু কেমনে? এই যে আমি চাইছি সুন্দর করে
এটা তো
আচ্ছা ঠিক আছে, এরপর তো এরকম ভাবে চাবো।
দিয়ে দিছি। আর
আচ্ছা আল্লাহ হাফেজ।
লিচু।
শোন, টাকা দিয়ে কিছু চকলেট বাদাম কিনে আনিস আমার জন্য, দই টই কিনে আনিস।
কি কি কি
টাকা বাঁচার পর, খাওয়া দাওয়ার পর, বন্ধু বান্ধবের লাগে চলাফেরা করার পর যা থাকে মার্কেট টার্কেট করে সেই দিয়ে আমার লোক কিছু কিনে আনিস খাওয়া দাওয়া।
আমার বইটি দেখে।
তুই আমি দুইজনে মিললাই খামো না। ওই ছোট একটা ভাই আছে তোর, আল্লাহ কেউ কিছু আনিস, ও তো চকলেট টকলেট খায়।
ফুচকা আনবো, ফুচকা। ও না, তুমি তো আবার খাইতে পারবো না, থাক থাক।
হয় না না, ফুচকাও খাই, মুইও খাই, ও খায়, তুইও খাও, তিনজন ফুচকা খামো লই আসি। হ্যাঁ
চকলেট ফুচকা সব দইও।
হয় হয় হয়,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ ছে, আপনারা কিছু বলছেন গাইস? ওর টাকা ওরে দিয়ে বুঝতেছি, আর ফ্রিতে খাবারও খাইতে মনে কিরম বুঝটা দিলাম বোঝেন। ছেলেটা আসলেই সত্যিই সরল, এমনি করে বোকা বানাইলাম। দেখছেন কত সহজে বোকা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বলে দাও,
Like, share, subscribe button ক্লিক করে দেবেন।
click করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।